হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হৃদয়ের বসবাস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের মাঝে তুলে ধরবো আখ খাওয়ার উপকারিতা সম্পর্কে। আখ দিয়ে তৈরি করা হয় চিনি ও গুড়। তবে আখের রস হলো আখের সবচেয়ে বিশুদ্ধতম রূপ। আখের রস ভিটামিন ও মিনারেল ভালো উৎস। ক্যালোরির পাশাপাশি ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম মেলে এই রস থেকে। জেনে নিন আখের রস খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে। শরীরের শক্তির প্রাথমিক উৎস হলো চিনি, যা গ্লুকোজ নামে পরিচিত। এটি শর্করার ভাঙন থেকে আসে। আখের রসকে দুটি সাধারণ চিনি ফ্রুক্টোজ ও গ্লুকোজে বিভক্ত করে প্রক্রিয়া করে শরীর, ফলে এনার্জি বাড়ে আখের রস খেলে। গরমের ক্লান্তি দূর করতে দারুণ সহায়ক আখের রস। এটি ডিহাইড্রেশন রোধ করে। আখের রস লিভারের জন্য উপকারী। জন্ডিসের রোগীদের আখের রস খাওয়ার পরামর্শ দেওয়া হয় আরোগ্য লাভের জন্য। আখের রস শরীর থেকে অবাঞ্ছিত পদার্থ বের করে দিতে সাহায্য করে। পানি জাতীয় খাবার আখের রস খেলে প্রস্রাবের জ্বালা পোড়া দূর হয় ও কিডনি ভালো থাকে। উপকারী আখের রস ফ্লেভোনয়েড নামক একটি বিশেষ উপাদানের মাত্রা বাড়াতে সাহায্য করে। এই উপাদানটি ক্যান্সার থেকে দূরে রাখে আমাদেরকে। আখ চিবিয়ে খেলে দাঁতের স্বাস্থ্য ভালো থাকে। এছাড়াও এতে থাকা ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত রাখে। আখের রস থাকা অ্যান্টিঅক্সিডেন্ট নানা ধরনের সংক্রমণে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমায়। আখের রস আমাদের হাইড্রেট রাখে, ফলে ভালো থাকে ত্বক ও চুল। হজমে গন্ডগোল দূর করতে সহায়ক। সর্দি কাশির সমস্যা থাকলে আখের রস খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আখের রস কিডনি সুস্থ রাখতে সাহায্য করে। শরীরে জলের অভাব দূর করতে আখের রস খুবই ভালো ভালো এর বিকল্প নেই। গরমকালে ডিহাইড্রেশনের সমস্যা দেখা যায়। আখের রস ডিহাইড্রেশন দূর করতে সক্ষম। পেটের ইনফেকশন রুখতেও কার্যকরী ভূমিকা পালন করে এই রস। একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত আখের রস খেলে একাধিক রোগ ধারে কাছে ঘেঁষতে পারে না। কারণ সরকার আরডিএসটি আমাদেরকে ঘিরে ধরেছে, তার প্রায় সবকটি প্রকোপ কমাতে আখের রসের কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে এই প্রাকৃতিক উপাদানটিতে উপস্থিত antioxidant, magnesium, calcium, phosphorus, iron, zinc, potassium এবং আরও সব উপকারী উপাদান নানাভাবে শরীরের উপকারে লেগে থাকে। হার্ট ভালো রাখতে সাহায্য করে এই রস। হার্ট অ্যাটাক রুখতে সাহায্য করে এই রস। এমনকি শরীরে খারাপ কোলেস্টেরল নিঃসরণ কমাতেও সাহায্য করে। আখের রস মিষ্টি হলেও এই রস ওজন কমাতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা ওজন কমাতে সাহায্য করে, এমনকি কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দেয়। আখের রস ত্বকের পক্ষে খুবই উপকারী। এতে আলফা হাইড্রক্সি অ্যাসিড থাকে যা ব্রণ বলিরেখা দূর করে ত্বককে হাইড্রেট করতে সাহায্য করে। এতে পটাশিয়ামের পরিমাণ খুব ভালো থাকে, এমনকি ফাইবার যথেষ্ট বেশি পরিমাণ থাকে, যার জন্য আখের রস খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে। খেতে মিষ্টি হলেও এটি ডায়াবেটিসের পক্ষে খুবই কার্যকরী। এতে জিআই এর পরিমাণ খুব কম থাকে, আর যার জন্য ডায়াবেটিস রোগীরা নিয়মিত এই আখ খেতেই পারেন। এই প্রকৃতি প্রাকৃতিক উপাদানটি গ্রহণ করলে সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকে। তবে ডায়াবেটিকদের একবার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে আখের রস খাওয়া উচিত। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিতে বেশি বেশি লাইক কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।